হ্যালো বন্ধুরা, আজকে আমি ঘুরতে বেরিয়েছিলাম আমার কাকা কাকিয়া এবং আমার দিদি মা এদের সাথে। আচ্ছা, এই জায়গাটার নাম কি? নাম জানলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কিন্তু। যাদের উত্তর সঠিক হবে তাদের নাম পরের ভিডিওতে অবশ্যই আসছে, কিন্তু রেডি থাকবেন।
তো দেখছেন কত সুন্দর পরিবেশ। এখানে একটি ব্রিজও আছে, সাথে আমরা একটু শশা খেলাম। তো দেখা যাক আমরা কোথায় যাচ্ছি। তো আরেকটা ব্রিজে চলে এসেছি। এখানে পাশে খুব ফাঁকা, আর এদিকে একটু সিঁড়ি আছে, সেটা দিয়ে আমরা নামতে হবে।
সিঁড়িটা দিয়ে নেমে নেমে চলে যাচ্ছি একটি সুড়ঙ্গতে। ওখানে লেখা ছিল, আপনি যদি সাহসী পর্যটক হন তাহলে আপনার জন্য এই রহস্যময় গুহা রয়েছে। অবশ্যই কিন্তু এই জায়গাটিতে গেলে অবশ্যই গুহাটা মানে সুড়ঙ্গটা দর্শন করে যাবেন।
দেখছোই কতটুকু আমাদেরকে নামতে হয়েছে। আর উপরে ছিল সব গাছগাছালি, আর এদিকে আমার বোন আমার মার জন্য দাঁড়িয়েছিল। তো চলে এসেছি আমাদের গন্তব্যে, এটা হলো একটি সুড়ঙ্গ। তো এখানে অনেক অন্ধকার ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। দেখছো খুব জল, আর ভিতরেরটা খুব পিচ্ছিল ছিল। কেন যে গেলাম সেটাই আমাদের ভুল ছিল। তো দেখছো আমি পৌঁছে গিয়েছি, ওই দেখো এদিক দিয়ে আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হবে। তো কত বিপদের মধ্যে দিয়ে আমরা এসেছি দেখো।
আর খুব ভালো লাগছিল, কিন্তু আবার ভয়ও লাগছিল যদি পড়ে যায়। তো পানি তো অনেক, তাই পিচ্ছিল হয়ে গেছিলো। অন্ধকারের মধ্যে সবাই টর্চ নিয়ে মানে লাইট নিয়ে ঘুরছিল। আমরাও আস্তে আস্তে করে দেখ লাইট নিয়ে আসছিলাম।
তো ওখানে দুটো পথ ছিল, যেখানে একটা দিকে কোনো অক্সিজেন নেই, সেটা বন্ধ করে দিয়েছে। তো আরেকটা দিকে খোলা ছিল, সেটা একদম পাহাড়ের মতো ছিল, ওখান দিয়ে আমরা উঠেছি। তো ওইখান দিয়ে ওই রাস্তাটা দিয়ে আমাদেরকে উঠতে হবে। তো আমার বোন একটা স্পিড খেয়েছে। তো এখানে আমরা সবাই বসেছিলাম, বৃষ্টি পড়ছিল খুব। আর নিচেরটা দেখো একটু, পুরো খাদের মতো, নিচে দিয়ে কিন্তু গুহাটা চলছে।
খুব মজা হয়েছে কিন্তু সুড়ঙ্গটাতে তে ঢুকতে এবং বের হতে। তো একদম আনন্দে নাচানাচি শুরু করে দিয়েছি, কারণ এতটা সুন্দর হয়েছে। আর একজনকে দেখাবো দেখি দেখবে? আচ্ছা, সেটা তোমাদেরকে লাস্টে দেখাবো আমার কিউট কাকিয়াকে। আর আমার তো খুব ভালো লাগছিল ওই যে কিছু ছোট ছোট পাহাড়ের মধ্যে ছোট ছোট বাড়ি দেখা যাচ্ছে, সেইটা হলো আমাদের জায়গা, মানে যেখানে আমরা বসবাস করি।
তো আজকে অনেকই ঘোরাঘুরি হয়েছে। তো এখানে অনেক মানুষই আসে ঘুরতে। আর দেখো কি Megla করেছে, কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নামবে। তো আমরা বাড়ির পথে কিছুক্ষণের মধ্যেই রওনা দিচ্ছি। তো সবাইকে টাটা, বাই বাই।
অ্যান্ড সবাই ভালো থেকো। ওই যে দেখো আমার কিউট কাকিয়া। তো আজকের মতো এটুকুই, পরের ভিডিওতে দেখা হচ্ছে।
তো আমি আস্তে আস্তে চলে যাচ্ছি। Tata, bye bye.
Tata. কেমন লাগলো আজকের ঘোরাঘুরি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো দেখছো আমার দিদি চলে যাচ্ছে আস্তে আস্তে করে আমাদের বাসা।
তো সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ব্লগটি দেখার জন্য। তো আমরা সন্ধে হয়ে আসছে, তো তাই আমরা চলে যাচ্ছি।